আজকে আমি চিনি ছাড়া কোনো রকম ছানা ছাড়াই এই মিষ্টিটা মাত্র পাঁচ মিনিটে বানাবো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি স্বাদের এই মিষ্টিটা। কি করে বানাচ্ছি ভিডিওতে আমার সাথে থাকবেন, আশা করি ভিডিওটা সকলের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি মালা, আপনারা দেখছেন মালা রান্নাবান্না। এখানে আমি একটা কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবারে এই চায়ের কাপে মাপ করে আমি আধা কাপ দুধ দিয়ে দিলাম। এটা গরুর দুধ, আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দুধ জাল হোক কিংবা কাঁচা, তাতে কোনো সমস্যা নেই, এমনিতে দুধটা রান্নাই হবে। আর এখানে আমি দশ টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। প্যাকেট থেকে দুধটা আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। সব থেকে ভালো ব্যাপার হলো বন্ধুরা, যখন মিষ্টি খেতে ইচ্ছা করবে এই রকম দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট এনে কিন্তু মিষ্টিটা অতি সহজেই বানাতে পারেন।
আর এই দুধটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেম একদম লো করা আছে, দরকার হলে বন্ধও করে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম কিংবা হাই মোটেও করা যাবে না,
তাতে করে দুধটা দলা পাকিয়ে থাকবে, মিষ্টিটা ভালো হবে না। ইতিমধ্যে গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম বন্ধ করে দিয়েছি। সুন্দর করে এরকমভাবে একটু কড়াইতে থাকা অবস্থায় মিক্স করে নিতে হবে। এখানে আমি কয়েক টুকরো এই যে মিশ্রি নিয়েছি, মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। আর দিচ্ছি দুটো এলাচ। মিশ্রিটা পাউডার করে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। এবারে এখান থেকে কিন্তু আমি মাত্র এক চা চামচ মিশ্রি এই মিষ্টিতে ব্যবহার করব। মিশ্রি পাউডারটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে প্লেটে নামিয়ে নিতে হবে। সামান্য একটু ঠান্ডা হলে হাত দিয়ে দুই একবার মেখে এরকম করে রোল করে নেব। এবার আমি এই রোলের উপর থেকে একটা চাঁদনি বারাক দিয়ে দেবো। এটা আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম, আপনার কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এমনিতেই এই মিষ্টিটা অসাধারণ হয়। চাঁদনি বরক লাগানোর পরে মিষ্টিগুলো আমি পিস করে নেব। পিস করা হয়ে গেছে মিষ্টিগুলো। এবার আমি সুন্দর করে একটু সাজিয়ে নেব প্লেটে।
আর বন্ধুরা, দেখতে মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। আর এটা রান্না করতে কিন্তু আমার এক মিনিট মতোই লেগেছে, আর পুরো ভিডিওটা করতে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে করে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। ভিডিওতে আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।